প্রিয় দর্শক, এটা কিন্তু আর পেয়ারা মনে হচ্ছে না, এটাই আমাদের আধুনিক কৃষি ফার্মের পেয়ারা। কিন্তু দেখেন এখন একটু আরেকটা গেট আপ এসে গেছে। আমরা আসলে সবসময় একই জিনিস ভিন্নভাবে আকর্ষণীয় করার জন্য আমরা এই ক্যাপিংটা করলাম। আসলে আধুনিক কৃষি ফার্ম সবসময় আধুনিকতা নিয়ে চিন্তা করে এবং প্রযুক্তির ব্যবহার কিভাবে আসলে সুন্দরভাবে মার্কেটিং করা যায়, ভোক্তাদের কাছে সুন্দর ফল পাঠা যায়। এবং আসলে আমাদের এই পেয়ারা যে এত সুন্দর একটা ফল, এটা কাগজের ভিতর আছে দেখে আপনারা বুঝতে পারতেছেন না এটাকে যে আমরা কত সুন্দর আল্লাহ আল্লাহ নিয়ামত দিছে, একদম ন্যাচারাল, যেটাকে আমরা দীর্ঘদিন আমাদের আধুনিক কৃষি ফার্মের একটা স্বপ্ন, সেই স্বপ্নটাকে এটা এখন কেঙ্কা দেখা যাচ্ছে পলিথিনের ভিতর। এই জিনিসটা এক টাকা যখন আমরা পঞ্চাশ পয়সা খরচ করলাম, তখন কিন্তু আর একটা গেট আপ চলে আসলো। দেখেন এখন কি এটা শালা ভালো লাগতেছে। এই ভালো লাগা থেকেই, ভালোবাসা থেকেই আধুনিক কৃষি ফার্ম সবসময়ই আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে, দেখেন আমাদের পেয়ারার যেটা আকার আকৃতিক গঠন দেখেন, আলহামদুলিল্লাহ আমরা একটু ভিন্নভাবে যাতে করে উন্নত খাবার টেবিলগুলাতেও আমাদের কৃষকের ফল ফসলগুলা যায়, এই স্বপ্ন নিয়েই কিন্তু আজকে এই প্যাকেজিং। আমরা চাই আমাদের দেশের অর্থ যেভাবেই হোক আমরা আপনাদের কাছে আমাদের দেশের অর্থ রক্ষার্থে আধুনিকতা সবসময় ব্যবহার করে আসছি ইনশাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, আমরা যে ক্যাপ কিনছি আমাদের পেয়ারা জৈবর কারণে ক্যাপ কভার করতেছে না। আলহামদুলিল্লাহ এটা ডিসেম্বর মাসের পহেলা এক তারিখ, এক তারিখেও আমাদের বাগানে প্রচুর পরিমাণ ফল আছে। আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে খুশি। আমরা সবসময় চাচ্ছি এটাকে আরও আধুনিক করার, কিভাবে করা যায়। আপনারা যারা ফল ফসল মার্কেটিং করেন আপনারা আমাদেরকে তথ্য দিবেন, আমরা আরও প্রযুক্তি ব্যবহার করে আমাদের ভোক্তাদেরকে আকর্ষণীয় ফল, সুন্দর সুস্বাদু খাবার ফলটা যেন এভাবে পাঠাতে পারি। এটাই ছিল স্বপ্ন, সেই স্বপ্ন যেন আল্লাহ বাস্তবায়ন করে। আসসালামু আলাইকুম।